আসসালামু আলাইকুম, আমি doctor Mominul Islam, retina surgeon and specialist. অনেকদিন ধরে এই রেটিনা নিয়ে কাজ করছি। আজকে এই ভিডিওটি হচ্ছিল একটু ডিফারেন্ট। আমরা যেই কাজটা করছি আমি, সেটা হচ্ছে হলো লেজার ইনডাইরেক্ট অপথালমোস্কোপি, সংক্ষেপে বলা হয় LIO. আপনারা খেয়াল করছেন একটা গ্রিন লেজার লাইট একটা চোখের মধ্যে আমরা প্রেরণ করছি। মাথায় একটা আমার কাছে যেটা এটাকে ইনডাইরেক্ট অপথালমোস্কোপ, যার মধ্যে লেজারটা ভিতরে লেজার রশ্মিটা দেওয়া থাকে, এবং আমার ডান হাতে দেখছেন একটা লেন্স আর বাম হাতে একটা স্ট্যান্ড আছে, স্টিক স্টিকের মতন আছে, যেটা আমরা চোখটাকে ফিক্স করে আমরা লেজার দিচ্ছি। এই লেজারটা কেন করা হচ্ছে? লেজারটা করা হচ্ছে এই রোগীটার বাচ্চাটার চোখের রেটিনাতে কিছু দুর্বল জায়গা আছে, যেই দুর্বল জায়গাগুলো আমাদের লেজার না করে দিলে পরবর্তীতে রেটিনা ডিটাচমেন্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে আমরা এই কাজটা করে থাকি। এই লেজারের একটি সুবিধা হচ্ছে হলো যে আমাদের লেজার করার সময় রোগীরা যেহেতু আমরা অজ্ঞান করে নিই, চোখ নড়াচড়ার সম্ভাবনা খুব কম থাকে, আমরা খুব সহজেই সুন্দরভাবে লেজারটা করতে পারি। এবং এই লেজার করার অর্থ হচ্ছে হলো যে লেজারটা করার কারণে আমাদের চোখের রেটিনাটা একটা বেড়া দেওয়া, যেমন আমরা একটা গাছের চারপাশে বেড়া দিয়ে রাখি যেন মানে পশু পাখি না খেয়ে ফেলে, গরু ছাগল না খায়, ঠিক তেমনি আমরা চোখের রেটিনার চারপাশে লেজার রশ্মি দিয়ে একটা বেড়া দিয়ে দিই যেন এই চোখের রেটিনা ছিঁড়ে না যায়। এটা আমাদের বড়দেরও করে থাকি। বড়দের আমরা অজ্ঞান করতে হয় না, বড়দের আমরাটা আমাদের সিস্টেম মাইক্রোস্কোপের মধ্যে লেজার ফিট করা থাকে, ওখানে আমরা বসে করি, কারণ বড়রা আমাদেরকে সাহায্য করে, আমাদেরকে সহযোগিতা করে, চোখ নড়াচড়া করে না। কিন্তু বাচ্চাদেরকে আমরা আমাদেরকে সহযোগিতা করা করে না দেখে আমরা বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদেরকে লেজার করার সময় অজ্ঞান করে রাখি। এই লেজারটা আরও অনেক সময় করা হয়, যেটা আমরা retinopathy of prematurity, R O P baby, যাদের বাচ্চার ওজন জন্মের সময় দুই কেজি নিচে এবং চৌত্রিশ সপ্তাহের আগে জন্মগ্রহণ করে, তাদের চোখের রেটিনাতে প্রিম্যাচিউর রেটিনা তৈরি হয়, সেই জায়গাটা আমরা লেজার করে দিই যেন ভবিষ্যতে রেটিনা না ছিঁড়ে যায়। অনেক ক্ষেত্রে চোখে টিউমার থাকলেও আমরা এই ধরনের লেজার করে থাকি। ওই লেজার করে আমরা জিনিসটাকে রক্ষা করার চেষ্টা করি।